খিজিরকে নিয়ে যাও, আল্লাহ পাক তারে কিছু এলিম দান করেছে, গায়েবী এলিম, সে বলে দিবে কোন জায়গায় আবে হায়াতের পানি আছে, তারে সঙ্গে করে নিয়ে যাও, তোমার উপকার হবে। এবার জুলকারনাইন বাদশাহ ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে করে নিয়ে রওনা করেছে, আবে হায়াতের পানি খাবে তার হায়াতকে বৃদ্ধি করার জন্য। আমার ভাইয়েরা, এবার যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত চলে গেলেন, ক্লান্ত শ্লান্ত হয়ে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় দাঁড়িয়ে আছে আর জুলকারনাইন বাদশাহ এক জায়গায় দাঁড়িয়ে আছে। এমনি সময় মাটি ফেটে আবে হায়াতের পানি উপর দিকে উঠে আসলো। সুবহানাল্লাহ কোন। এবার ডাক দিচ্ছে, ও বাদশাহ জুলকারনাইন, দৌড়ে আসেন, তাড়াতাড়ি আসেন, আবে হায়াতের পানি বাড়াইছে, পানি খাইলে আল্লাহ পাক হায়াতকে বাড়ায় দিবে। কিন্তু ভাগ্যর পরিহাস, বাদশাহ জুলকারনাইন অনেক দূরে ছিল, সে দৌড়ায় দৌড়ায় আসতেছে। এইদিকে ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে এক চৌল পানি নিয়ে পান করেছেন। এক চৌল পানি নিয়ে ওই ফট করে পান করছে, বুঝেন নাই? আর বাদশাহ জুলকারনাইন এসে দেখতেছেন পানি নিচের দিকে ডাবে গেছে। আসলে যে হায়াত বৃদ্ধি হওয়ার জন্য পানি পান করতে গেলেন সে পান করতে পারলেন না, আর যাকে সাথে করে নিয়ে গেলেন সে পানি পান করলেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আল্লাহর নবীর জানাজার নামাজেও হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির ছিলেন। সুবহানাল্লাহ কোন। এবং অনেক মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জীবিত আছেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবে হায়াতের পানি পান করেছেন। আমার ভাইয়েরা, আমি আপনাকে আবে হায়াতের পানি পান করছি, আমাদের হায়াত কতদিনের কোনো গ্যারান্টি আছে? ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখিরাতের আমল করে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখিরাতের জন্য আমল করে। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি ফার্সি কবি বলেন, উমরে দুনিয়া চন্দ রোজে বেশনিস্ত, উমরে দুনিয়া চন্দ রোজে বেশনিস্ত, গাফিল আসা কাসকে পেশ আন্দেশ নিস্ত, গাফিল আসা কাসকে পেশ আন্দেশ নিস্ত। দুনিয়ার হায়াত অল্প দিনের জন্য, বেশি দিনের জন্য নয়, আখিরাতের জন্য আমল করুন। উদাসীন ওই ব্যক্তি যে ব্যক্তি পরকালের খবর রাখে না, ওই ব্যক্তি সবচাইতে বড় বোকা, সবচাইতে বড় পাগল যে ব্যক্তি দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে গেছে, আখিরাতের আমল করে না। এরকম মানুষ আছে না নাই?
এক বুড়া যা জিজ্ঞাসা করছে, সমুদ্রের কিনারে বিশাল বড় একটা জায়গা লিজ লিছে, জিজ্ঞাসা করছে, দাদু এই জায়গা আপনার? বলে আমার নাম লিজ লিছি। বলে কত বছরের? বলে 200 বছরের। কয়শো বছর? 200 বছরের জায়গা লিজ নিছে, মানে 200 বছর পর্যন্ত ওই জায়গায় সে আবাদ তরজুত করবে। এই কথা শুনে যুবকটা দৌড়ায় গ্রামের ভিতর গেছে, যা বলতেছে, ভাইয়েরা আজরাইল মারা গেছে। আজরাইল কি হয়েছে? আজরাইল বেঁচে নাই, আজরাইল মারা গেছে। সব মানুষেরা করছে যে পাগলা হসু নাকি, আজরাইল কি মারা যায়? আজরাইল মারে, ওই মরে না। বলতেছে না আজরাইল মারা গেছে। বলে কেমনে? বলে ওই যে দেখেন সমুদ্রের কিনারে একজন দাদা মুরব্বী মানুষ, আর কয়দিন বা বাঁচবে, লাঠি ঢোকা দিয়ে আছে দাঁড়ায়া। তারপর লোকটা 200 বছরের জন্য জায়গা লিজ নিছে, মানে আরো 200 বছর পর্যন্ত মনে হয় লোকটা বাঁচবে। অর্থাৎ আজরাইল মরে গেছে, এই জন্যই জায়গা অতদিন পর্যন্ত লিজ নিছে। সুবহানাল্লাহ। দান করলো কয়টা? একটা দান করছে 79,000 উট, তার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ পাক প্রস্তুত করে রেখে দিয়েছে। আল্লাহ নবী বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, তোমার দানকে আল্লাহ পাক এত পছন্দ করেছে, আল্লাহ পাক তোমার জন্য 79,000 উট জান্নাতের মধ্যে বরাদ্দ করে রেখে দিয়েছে। সাহাবা শোনার পরে সমস্ত সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে তো উট আছে, আমরা একটা করে উট নিয়ে আসি, তাহলে 79,000 উটের সওয়াব পাবো, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে উট পাবো। আল্লাহ নবী বললেন, যাও আর দেরি করো না। সাহাবায়ে কেরাম দরবার থেকে ছুটে দৌড় দিয়েছে, সকলে বাড়িতে গিয়ে একটা একটা করে উট নিয়ে আসছে। আমার ভাইরা, ওই গ্রাম্য মানুষের উট একটা তখন হলো না, 1000 উট হাদিয়া পাইল। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর কোরআন শুনে একজন গ্রাম্য মানুষ, সে প্রথমে এসে নবীকে বলল, আপনার নিকটে একটা দাও আসে, আপনি নাকি গীত কন, সেটা শোনার জন্য এসেছি। কিন্তু কোরআন শোনার পরে তার মন মেজাজ মস্তিষ্ক সব চেঞ্জ হয়ে গিয়ে তার কঠোর হৃদয়ের মধ্যে আল্লাহ পাক ইসলামের শীতল ছায়ার মধ্যে আশ্রয় দান করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি সেই কোরআন মানি, কোরআন শুনি, কোরআন পড়ি, কোরআন অনুযায়ী আমল করে, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের মালা দিবেন। আমার ভাইরা, জুলফিকার আলী নকশবন্দি খুতবাতুল মধ্যে তিনি একটা ঘটনা নিয়ে আসছেন। আল্লাহর এক বান্দা একটা জমি ক্রয় করছে, একটা মুসলমানের কাছ থেকে একটা জমিন ক্রয় করছে। জমিন ক্রয় করার পরে সেখানে একটা বিল্ডিং বাড়ি বানাবে। যখন মাটি খোঁড়া শুরু করে দেয়, মাটি খুঁড়তে খুঁড়তে সেখান থেকে একটা কলস বাহির হয়েছে, কলস ভর্তি স্বর্ণের টাকা। কিসের টাকা? স্বর্ণের টাকা, পুরা কলসি ভর্তি স্বর্ণের টাকা।
জুলফিকার আলী নকশবন্দি বলেন, যখন কলস ভর্তি স্বর্ণের টাকা পাইছেন, ওই কলস নিয়ে যেই মানুষের কাছ থেকে জমি ক্রয় করেছে তার নিকটে গিয়ে বলতেছে, ভাই আপনার যে আমি জমি নিয়েছি বাড়ি করার জন্য, যখন আমি জায়গা যখন খুঁড়া শুরু করেছি, খুঁড়তে খুঁড়তে মাটির নিচ থেকে কলস বাহির হয়েছে। নিঃসন্দেহে এটা আপনার পূর্বপুরুষেরা রেখে দিয়েছিল মাটির নিচে গোপন ধন, সেই গুপ্ত ধনটা আপনাদেরকে বলে যাইতে পারে নাই, তারা মৃত্যুবরণ করেছে। আমি তো জায়গা কিনেছি ভাই, কিন্তু আমি তো এই স্বর্ণের কলস কিনি নাই, এর মালিক আপনারা, নিঃসন্দেহে আপনার কলস আপনি নিয়ে নেন।
জমির মালিক বলতেছে, ভাই আমি তো জায়গা বিক্রি করছি, জায়গার সাথে যা আছে সবকিছু বিক্রি করছি। বল না, দেখেন ইমান কারে কয়, ইমান কারে কয়। বলে না ভাই, আমি তো জায়গা কিনেছি, আপনার তো এই স্বর্ণের কলস কিনি নাই। তখন জায়গাওয়ালা বলতেছে, ভাই আমার ওই জায়গার মধ্যে অনেকগুলো গাছ আছে, সেই গাছের মালিককে? বলে আমি। গাছের ফলের মালিককে? বলে আমি। গাছ এবং গাছের ফলের মালিক যদি আপনি হয়ে থাকেন, তাহলে স্বর্ণের এই কলসের মালিকও আপনি। সুবহানাল্লাহ। তখন বলতেছে, ভাই না না না, আমি আপনার নিকটে জায়গা কিনেছি, স্বর্ণে ভরা কলস আমি কিনি নাই, এই কলস আমি নিতে পারবো না, আপনি নেন। ঠেলা ঠেলে শুরু হয়ে গেছে। আর আমরা হলে কি করতাম, কারাকারি শুরু করতাম, ঠিক কিনা কন? ঠেলা ঠেলে শুরু হয়ে গেছে, কেউ নিতে চায় না। জমিনওয়ালা বলতেছে, ভাই রে, তুমি যদি আমাকে এই স্বর্ণের কলস দাও, তোমার এই অধিকার এই জিনিসের, আর আমি তোমার হক মেরে খাওয়ার কারণে কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব, আর একজনের হক মারার আসামি হয়ে যাব, আমার আমল সব বরবাদ হয়ে যাবে, আমি এটা নিতে পারবো না। দুইজনে ঠেলাঠেলি লাগছে। এবার বিচারের কাছে চলে গেল। আজব একটা বিচারক, বিচারকের কাছে বিচার দিল, বলতেছে, বাদী বলতেছে, ভাই রে, আমি জায়গা ক্রয় করেছি, তার স্বর্ণে ভরা কলসটা আমি ক্রয় করে নাই, মাটি খোঁড়ার পরে কলস পেয়েছি, তারা দিতে চাই কিন্তু সে নিতে চায় না। আর জায়গার মালিক বলতেছে, ভাই আমি তো জায়গা বিক্রি করেছি, জায়গার সাথে যা ছিল সব বিক্রি করেছি, আমি এটা নিতে পারবো না। এটা শোনার পরে বিচারক আশ্চর্য হয়ে গেল, এই কেমন মানুষ, দুই দুনে এমন ইমানদার, পাক্কা ইমানদার, সুবহানাল্লাহ কোন, আমানতের তারা খেয়ানত করে না। সেই সময় বিচারককে কি বিচার করবে দেখেন, আজীব একটা বিচার করে ফেলে দিল। জমির মালিককে বলতেছে, আপনার কোনো ছেলে আছে? বলে হ্যাঁ, আমার একটা ছেলে আছে, বিয়ার উপযুক্ত। বলে হ্যাঁ। এবার যে কিনেছে ক্রয়কারীকে বলতেছে, আপনার কোনো মেয়ে আছে? বলে হ্যাঁ, আমার একটা মেয়ে আছে। বয়স কত? বয়স শূন্য, মানে বিবাহ দেওয়ার উপযুক্ত হয়ে গেল। সেই সময় বলতেছে, ঠেলাঠেলি করার দরকার নাই, আপনারা দুইজন আত্মীয় হয়ে যান, বিয়াই বিয়াই হয়ে যান, আপনার ছেলের সাথে আপনার মেয়ের বিবাহ দেন। আপনি দুইজনের মধ্যে একটা কুফু পাওয়া গেছে, সেই কুফুটা হলো আমানতের কুফু।
এই সম্পদটা আপনারা দুইজনে ঠেলাঠেলি করতেছেন, কেউ নিতে চান না। এই স্বর্ণ ভরা কলসটা আপনার মেয়ে এবং আপনার ছেলের সাথে বিবাহ দেওয়ার পরে তাদেরকে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ইমান ভাইয়েরা! আর এখন বর্তমান দেখা যায়, আমার ভাই এই গত কয়েকদিন আগে একটা জমি মাপার কাজে আমি গিয়েছিলাম, যাওয়ার পর দেখলাম আমাদের জমি হলো 33 শতক, 33 শতকই আছে, আর একজনের হলো 34.5 শতক হয়ে গেছে। বুঝেন নাই, ভাগির জমি একই মাপ হবে। আমি জিজ্ঞাসা করলাম, দাদা হয় দাদা আপনার জমি 34.5, আমাকে 33 হলো কেন? তে বলিচ্ছে যে নাতি রে এমনি হয়েছে। এমনি তো জমি তো বাড়ে না, জমি তো আর বিয়াই না, জোরে কোন ঠিক কিনা? বাস্তব কথা বলতেছে, জমি তো আর বিয়াই না। কয়েছে যে আমি আল ঠেলে বেশি করছি, মুখের সামনে করছে, আল ঠেলে ওই 1.5 শতক বেশি করছে। কয় শতক? আর একটা জমি আছে মাত্র 6 শতক, সেই জায়গায় ওর জমি হয়েছে 9 শতক। কয় শতক? 6 শতক জমি 9 শতক কেমনে হয়? আমাকে 6 শতক 6 শতকই আছে, আর এর জমি আপনি দেখতেছেন 9 শতক হয়ে গেছে। কয় শতক হয়ে গেছে? কয়েকদিন আগে দেখলাম একজনের জমি তার আর একজনের জমির মধ্যে 5 হাত ঢুকে গেছে। কয় হাত? বিচার নিয়ে আসছে যে আমার জমির মধ্যে ওনার 5 হাত ঢুকে গেছে। তখন বলা হলো কেমনে ঢুকে গেছে? বলে যখন ওই জমিতে পানি দেয়, পানি দেওয়ার সময় প্রত্যেকবার ড্রেন করে, ড্রেন করে পানি দেয়, যখন আপনার ধান টান উঠে যায় তখন ড্রেন কাটে, নিজের সাইডে যে জমি আছে সেই ড্রেন কাটে, আর আর এক পাশে যেটা আছে সেটা রেখে দেয়। কথা বোঝেন নাই? এক হাত, এক হাত বেড়ে গেল না, ওরা রেখে দেয়। আবার যখন ফসল সময় হয়ে যায় আবার ড্রেন দেয়, ওই পার ড্রেন দেয় কিন্তু নিজের পার দেয় না। এরকম 5 বছরে 5 হাত জমি বাড়াচ্ছে। নাউজবিল্লাহ কন, আরো জোরে কন নাউজবিল্লাহ। দেখেন অন্যর জমি অন্য সম্পদ দখল করে। আর এই ইমানদাররা কেমন ছিল, জমি ক্রয় করেছে সেই জায়গার মধ্যে স্বর্ণের কলস পাইছে, বলতেছে এর মালিক আমি না, এর মালিক আপনি। সুবহানাল্লাহ কন। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য সম্পদ কোন জায়গা জমি কোন যাই কোন না কেন, আমি আপনি কেউ এই দুনিয়াতে থাকবো না, সব কিছু রেখে চলে যাব। কিন্তু আপনি যে হারাম পন্থায় মানুষের সম্পদকে দখল করতেছেন, ভোগ দখল করতেছেন, অনেকে আছে দেখবেন যে যায় আল কাটতে কাটতে মানে এমন অবস্থা হয়েছে, এক পাশে ফেরাউন আর এক পাশে নমরুদ, দুইজনে দুই জমি আলা, এরকম অবস্থা। এ ও সারে না, ও সারে না, নমরুদ আর ফেরাউন এমন আল কাটে, ওই আল দিয়ে যাওয়া যাবে না।
শিখুন। আমরা এই গত কয়েকদিন আগে, প্রায় মাসখানেক আগে একটা কবরস্থান জিয়ারত করতে গিয়েছিলাম, নাম বলবো না। সেখানে যাইতে পালা ওই আলতে যাচ্ছি, মানে আল খালি এরকম দুলতেছে, মানে কোন সময় জানি পড়ে যাবো। আমি ফস করে বলে ফেললাম যে মানে পুল সিরাত বানাচ্ছে পারে, আমার সাথে যাই আসতে হাসতে হাসতে অবস্থা খারাপ। এটা কি অবস্থা, মানুষ তো যাওয়ার রাস্তা রাখবে নাকি বলেন? আর দুই সাইডে দুইজন এরকম ঠেলাঠেলি করতেছে। আমার ভাইয়েরা, এই দুনিয়াতে আমি আপনি কেউ থাকবো না। অনেক রাজা বাদশাহ, অনেক মনীষী, অনেক মৌলবী, অনেক আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাজী, গাজী, গাউস, কুতুব, দরবেশ, আল্লাহর ওলি, পীর সাহেব, নবী, রসুল সকলেই দুনিয়া ছাড়া চলে গেছে। আমি আপনিও দুনিয়া ছাড়া চলে যাবো, জোরে কোন ঠিক কিনা? সারা পৃথিবীর বাদশা ছিলেন আপনার কি নাম ছিল? জুলকারনাইন। এই জুলকারনাইন ছিল সারা পৃথিবীর বাদশা। কোরআনে কারিমের মধ্যে জুলকারনাইনের কথা এসেছে। চারজন বাদশা তারা ছিলেন, সারা পৃথিবী শাসন করেছে। তার মধ্যে একটা হচ্ছে জুলকারনাইন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক তাকে একটা আজব একটা ঘোড়া দান করেছিলেন, সেই কেরামতি ঘোড়া, কুদরতি ঘোড়া। সেই ঘোড়ার উপর চড়ে মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা পৃথিবী সফর করেছিলেন। সুবহানাল্লাহ কোন। একজন মানুষই আছে সারা পৃথিবী সফর করেছিলেন, তার নাম হচ্ছে জুলকারনাইন। সেই জুলকারনাইন জানতে পেরেছে যে আবে হায়াত নামে একটা পানি আছে, সেই পানিটা 100 বছর পর পর মাটির নিচ থেকে বাহির হয়। সেই পানি যদি কেউ এক ফোঁটা খায়, তার হায়াতকে আল্লাহ পাক বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কোন। 100 বছর পর পর সেই পানিটা বাড়ায়। এবার বাদশাহ জুলকারনাইন হজ করতে গেলেন। যাওয়ার পরে কাবার গিলাফ ধরে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, ওই আবে হায়াতের পানি আমাকে দান করো, আমি একটু খাবো, আমার হায়াতকে বৃদ্ধি করব। কেঁদে কেঁদে কাবার গিলাফ ধরে দোয়া করতেছে। দোয়া শেষ করে যখন বাড়াইতেছে গেট দিয়া, এমনি সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে বাদশাহ জুলকারনাইন, আপনি খুব পেরেশানি লাগতেছে, কি হয়েছে, আপনার মন কেন খারাপ, খুব পেরেশান? মানুষের পেরেশান থাকলে চেহারার মধ্যে ফুটে ওঠে একটু, জোরে কোন ঠিক কিনা? বলতেছে, ভাই জুলকারনাইন বাদশাহ, আপনি খুব পেরেশানি লাগতেছে, কি হয়েছে? তখন বলতেছে যে আমি আবে হায়াতের পানির জন্য আল্লাহর কাবার গিলাফ ধরে দোয়া করেছি, তুমি কি জানো না সে 100 বছর পূর্ণ হয়েছে, আবে হায়াতের পানি খোঁজার জন্য আমি বাড়াইতেছি। তখন বলতেছে যে একা একে তো আবে হায়াতের পানি তুমি পাবা না, আমার একটা প্রতিবেশী আছে, আমার একটা আত্মীয় আছে, তার নাম হচ্ছে খাজির। আরবিতে বলা হয় খাজির, বাংলাতে আমরা খিজির বলি। কি বলি?
এই খিজিরকে নিয়ে যাও, আল্লাহ পাক তারে কিছু এলিম দান করেছে, গায়েবী এলিম, সে বলে দিবে কোন জায়গায় আবে হায়াতের পানি আছে, তারে সঙ্গে করে নিয়ে যাও, তোমার উপকার হবে। এবার জুলকারনাইন বাদশাহ ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে করে নিয়ে রওনা করেছে, আবে হায়াতের পানি খাবে তার হায়াতকে বৃদ্ধি করার জন্য। আমার ভাইয়েরা, এবার যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত চলে গেলেন, ক্লান্ত শ্রান্ত হয়ে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর জুলকারনাইন বাদশাহ এক জায়গায় দাঁড়িয়ে আছে। এমনি সময় মাটি ফেটে আবে হায়াতের পানি উপর দিকে উঠে আসলো। সুবহানাল্লাহ কোন। এবার ডাক দিচ্ছে, ও বাদশাহ জুলকারনাইন, দৌড়ে আসেন, তাড়াতাড়ি আসেন, আবে হায়াতের পানি বাড়াইছে, পানি খাইলে আল্লাহ পাক হায়াতকে বাড়ায় দিবে। কিন্তু ভাগ্যর পরিহাস, বাদশাহ জুলকারনাইন অনেক দূরে ছিল, সে দৌড়ায় দৌড়ায় আসতেছে। এইদিকে ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে এক চৌল পানি নিয়ে পান করেছেন। এক চৌল পানি নিয়ে ওই ফট করে পান করছে, বুঝেন নাই? আর বাদশাহ জুলকারনাইন এসে দেখতেছেন পানি নিচের দিকে ডাবে গেছে। আসলে যে হায়াত বৃদ্ধি হওয়ার জন্য পানি পান করতে গেলেন সে পান করতে পারলেন না, আর যাকে সাথে করে নিয়ে গেলেন সে পানি পান করলেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আল্লাহর নবীর জানাজার নামাজেও হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির ছিলেন। সুবহানাল্লাহ কোন। এবং অনেক মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জীবিত আছেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবে হায়াতের পানি পান করেছেন। আমার ভাইয়েরা, আমি আপনাকে আবে হায়াতের পানি পান করছি, আমাদের হায়াত কতদিনের কোনো গ্যারান্টি আছে? ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখিরাতের আমল করে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখিরাতের জন্য আমল করে। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি ফার্সি কবি বলেন, উমরে দুনিয়া চন্দ রোজে বেশনিস্ত, উমরে দুনিয়া চন্দ রোজে বেশনিস্ত, গাফিল আসা কাসকে পেশ আন্দেশ নিস্ত, গাফিল আসা কাসকে পেশ আন্দেশ নিস্ত। দুনিয়ার হায়াত অল্প দিনের জন্য, বেশি দিনের জন্য নয়, আখিরাতের জন্য আমল করুন। উদাসীন ওই ব্যক্তি যে ব্যক্তি পরকালের খবর রাখে না, ওই ব্যক্তি সবচাইতে বড় বোকা, সবচাইতে বড় পাগল যে ব্যক্তি দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে গেছে, আখিরাতের আমল করে না। এরকম মানুষ আছে না নাই?
এক বুড়া যা জিজ্ঞাসা করছে, সমুদ্রের কিনারে বিশাল বড় একটা জায়গা লিজ লিছে, জিজ্ঞাসা করছে, দাদু এই জায়গা আপনার? বলে আমার নাম লিজ লিছি। বলে কত বছরের? বলে 200 বছরের। কয়শো বছর? 200 বছরের জায়গা লিজ নিছে, মানে 200 বছর পর্যন্ত ওই জায়গায় সে আবাদ তরজুত করবে। এই কথা শুনে যুবকটা দৌড়ায় গ্রামের ভিতর গেছে, যা বলতেছে, ভাইয়েরা আজরাইল মারা গেছে। আজরাইল কি হয়েছে? আজরাইল বেঁচে নাই, আজরাইল মারা গেছে। সব মানুষেরা করছে যে পাগলা হসু নাকি, আজরাইল কি মারা যায়? আজরাইল মারে, ওই মরে না। বলতেছে না আজরাইল মারা গেছে। বলে কেমনে? বলে ওই যে দেখেন সমুদ্রের কিনারে একজন দাদা মুরব্বী মানুষ, আর কয়দিন বা বাঁচবে, লাঠি ঢোকা দিয়ে আছে দাঁড়ায়া। তারপর লোকটা 200 বছরের জন্য জায়গা লিজ নিছে, মানে আরো 200 বছর পর্যন্ত মনে হয় লোকটা বাঁচবে। অর্থাৎ আজরাইল মরে গেছে, এই জন্যই জায়গা অতদিন পর্যন্ত লিজ নিছে। এইরকম বিশ্বাস নাকি আপনাদের যে আমাদের জান কবজ হবে না? অবশ্যই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন এবং আমাদের জান কবজ হবে। ভাইরা, এই জন্য দুনিয়ায় থেকে আখিরাতের আমল করেন। কওমি মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয়, কিতাবের নাম হলো কালউবি। কালউবি কিতাবটা আরবি কিতাব। এই কালউবি কিতাবের মধ্যে একটা ঘটনা এসেছে। দুইজন বন্ধু, কয়জন বন্ধু? একজনের নাম হলো আব্দুল্লাহ আর একজন হলো ইসম। এই ইসম এবং আব্দুল্লাহ খুব বন্ধুত্ব, দুইজনের নামাজ কালাম সবই পড়ে ঠিক আছে, কিন্তু ইসমের নামাজ এবং তার চরিত্র, আখলাক, ভদ্রতা, নম্রতা সব কিছুই আব্দুল্লাহকে ছেড়ে যায়। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ একদিন জিজ্ঞাসা করলেন, ভাই তুমি নামাজ কিভাবে পড়ো? ইসম ডাক দিয়ে বলতেছে, ভাই রে নামাজ কিভাবে পড়ি তুমি তো দেখো আমি কিভাবে নামাজ পড়ি, তারপরে কেন জিজ্ঞাসা করো? বলে ভাই রে আমি তো নামাজ পড়ি, কিন্তু কথা হলো তোমার নামাজ পড়া আমি দেখি, তোমার নামাজের ভিতরে একটা নম্রতা, ভদ্রতা, খুশু খুশু এবং তোমার চরিত্র, আখলাক, ভদ্রতা, চলাফেরা সব কিছু আমি দেখি আমার চাইতে অনেক উন্নত তোমার। বলো না সুবহানাল্লাহ। তো তুমি কিভাবে নামাজ পড়ো আমার একটু জানাও। ইসম বলতেছে, ভাই এতদিন পর্যন্ত গোপন কথা কারো কাছে বলি নাই, যেহেতু শুনতে চাচ্ছ তাহলে আমি তোমার কাছে বলতে পারি। শোনো রে ভাই, আমি যখন নামাজ পড়ি সেই সময় নামাজের জন্য আমি দুইটা ওযু করি। কয়টা ওযু? আরো জোরে কন, নামাজের ওযু লাগে কয়টা? একটা। কয়টা ওযু লাগে? একটা ওযু লাগে, তাই না? কিন্তু ওই করে কয়টা ওযু? ওর আশ্চর্য বিষয় ভাইরে, নামাজের তো ওযু করতে হয় একটা, তুমি দুটা করো কেন?
তখন বলতেছে, নামাজে যখন ওয়াক্ত হয়ে যায় সেই সময় আমি নামাজের জন্য একটা ওযু করি, পাক পবিত্রতা অর্জন করে ওযু করার পরে আমি নামাজে যখন যাওয়ার আরম্ভ করব তার আগ দিয়ে আর একটা ওযু করি। সেই ওযুটা হলো, প্রথম ওযু করলাম, আমার শরীরকে পবিত্র করলাম, সমস্ত হাত ধুলাম, মুখ ধুলাম, নাক ধুলাম, মাথা মাসা করলাম, পাও ধুলাম, এগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার পরিষ্কার হয়ে গেল। দ্বিতীয় নাম্বার আমি ওযু করি আমার কলবকে পরিষ্কার করার জন্য। বলুন না সুবহানাল্লাহ। আমি নামাজে যখন দাঁড়াই আমি তখন ভাবি আমি জাহান্নামের উপর দাঁড়িয়ে আছি, পুলসিরাতের উপর দাঁড়িয়ে আছি, আমার সামনে হলো আল্লাহ, পিছনে আজরাইল এসেছে, ডান সাইডে জান্নাত, বাম সাইডে জাহান্নাম। এইরকম মনে করে করে আমি নামাজ পড়ি রে ভাই। এই নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আমার এত মজা, এত মজা দিয়েছে, যতক্ষণ নামাজে পড়ি আমি যেন মনে হয় আমি আল্লাহর জান্নাতের মধ্যে চলে গেছি। সুবহানাল্লাহ। নামাজ পড়ে এত শান্তি পাই, আর আমরা নামাজে আসলে বলা বিরক্ত হই, জোরে কোন ঠিক কিনা? এই জন্যই তো নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরাইতে পারতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ গ্রহীত খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ কর। কিন্তু এতদিন পর্যন্ত নামাজ পড়তেছে, তারপরেও মসজিদে আসার পরে যায় যখন বাইর হয় আর নিজের পুরাতন জুতা রেখে নতুন জুতা নিয়ে পালায়া যায়। জোরে কোন ঠিক কিনা? আমরা তো ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আমাদের কাছে রিপোর্ট আসে, হুজুর নতুন জুতা কিনে নিয়ে আসছি, মাত্র এক সপ্তাহ পড়ছি হুজুর। ওনাকে কয় যে আজকে কিনে মসজিদে আসছি উদ্বোধন করার জন্য, আসে নামাজ পড়ে যা দেখি নাই।